প্রিয় দর্শক, বর্তমানে দেখা যাচ্ছে প্রচুর মানুষ সকালের breakfast টাকে স্কিপ করে যাচ্ছেন। সকালের breakfast কখনোই বাদ দেওয়া উচিত নয়। আগেকার মানুষ কখনোই সকালের breakfast বাদ দিতেন না, ফলে তারা সারাদিন এনার্জেটিক থাকতেন এবং তাদেরকে ডাক্তারের কাছেও কম যেতে হতো। গাড়িতে যেমন ফিউল দরকার, সকালের breakfast টাও কিন্তু আমাদের শরীরের ফিউল। যদি আপনি breakfast বাদ দেন তাহলে আপনার কিন্তু সারাদিনের কাজে ঢিলে হয়ে যাবে। সকালবেলা আমাদের শরীরে নিউট্রিশন দরকার। সকালবেলায় শরীর খাবার থেকে খুব সহজে ভিটামিন ও নিউট্রিশনকে অ্যাবজর্ব করে নেয়। আপনি সারাদিন কতটা এনার্জেটিক থাকবেন সেটা ডিপেন্ড করে আপনার breakfast কতটা পুষ্টিকর। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানবো সকালবেলা breakfast কেন বাদ দেওয়া উচিত নয় এবং সকালবেলার breakfast এ কী কী খাওয়া উচিত। আজকের ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আশা করি আজকের পর দিয়ে কোনোদিনও আপনারা breakfast বাদ দেবেন না। আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel Better Health Bangla. চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। সব পাখিরা দেখবেন 5:30 থেকে 6টার মধ্যে খাবার খুঁজতে বেরিয়ে যায়। ছাগল, গরু, বাঁদর সবাই সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু খাবার খাওয়া শুরু করে। পাখিদের কখনো ডায়াবেটিস হয় না, বাঁদরদের কখনো হার্ট অ্যাটাক হয় না। এক ডাক্তারের নাম হচ্ছে রবীন্দ্রনাথ সানপাল, কর্ণাটকের একটি মেডিকেল কলেজে জব করেন। তাকে বলা হলো বাঁদরকে অসুস্থ করতে। তখন তিনি বাঁদরের মধ্যে সব রকম ভাইরাস পুশ করতে লাগলেন, কিন্তু বাঁদর অসুস্থ হলো না। বাঁদরের RH factor হচ্ছে সবথেকে আদর্শ। বাঁদরের কখনো ট্রাইগ্লিসারাইড হয় না, কখনো কোলেস্ট্রল হয় না, ডায়াবেটিস হয় না। সেই ডাক্তার অনেক রিসার্চ করার পর জানতে পারলেন বাঁদর সকালবেলা পেট ভরে খায়। তখন তিনি ওনার পেশেন্টদেরকেও বললেন সকালবেলায় পেট ভরে খেতে। পেশেন্টরাও কথা মতো সকালবেলা পেট ভরে খেতে লাগলেন। কিছুদিন পর দেখা গেল অনেকের কোলেস্ট্রল কমে গেল, কারো হাঁটুর ব্যথা কমে গেল, কারো গ্যাস হওয়া বন্ধ হয়ে গেল। সকালবেলা সূর্য ওঠার 2.5 ঘন্টার মধ্যে breakfast করে নেওয়া উচিত, 9:30 থেকে 10টার মধ্যে। আয়ুর্বেদ বলে সকালবেলার breakfast হবে রাজার মতো। এবার কথা হচ্ছে breakfast এ কি খাবেন। তেমন নতুন কোনো খাবার নয়, যে যে খাবারে অভ্যস্ত সেই খাবারটাই খাবেন। কেউ যদি রুটি খেতে অভ্যস্ত হয় তাহলে রুটি, কেউ যদি ভাত খেতে অভ্যস্ত হন তাহলে ভাতই খাবেন। ভাত ও রুটি হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এই কার্বোহাইড্রেট জাতীয় খাবারের সঙ্গে একটা প্রোটিন রাখতে হবে, সেটা হতে পারে ডিম। একটি ডিমের মধ্যে প্রোটিন থাকে 13.3 গ্রাম। এছাড়াও থাকে vitamin A, vitamin B5, vitamin B12, vitamin B2, D, E, K, iron, zinc O calcium. বিভিন্ন রকমের ডাল থাকতে পারে, এক এক রকম ডালে এক এক রকমের প্রোটিন থাকে। মুগ ডালের মধ্যে প্রোটিন থাকে 24.5 গ্রাম, মুসুরের ডালে প্রোটিন থাকে 25.1 গ্রাম। চিকেন রাখতে পারেন, চিকেনের মধ্যেও হাই প্রোটিন থাকে। সবজি থাকতে পারে, সবজি থেকে আপনি ভিটামিন ও মিনারেলস পেয়ে যাবেন। ওটস খেতে পারেন, ওটসের মধ্যে বিটা গ্লুকেন নামের এক ধরনের সলুবেল ফাইবার থাকে, যা হার্টকে সুস্থ রাখে ও কোলেস্ট্রল কম করে। যদি আপনার সুগার না থাকে তাহলে আপনি ওটসের মধ্যে একটু মধু, রাত্রিরে ভেজানো যে কিশমিশ, বাদাম এগুলো মেশাতে পারেন, এতে খেতেও ভালো লাগবে। দুটি পাকা কলা খেতে পারেন। একটি পাকা কলার মধ্যে 110 ক্যালোরি থাকে। বেশি ক্যালোরি থাকার জন্য আপনি কাজের মধ্যে ক্লান্ত হয়ে পড়বেন না সহজে। এছাড়াও কলার মধ্যে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন B6 আছে। খেজুর খেতে পারেন। খেজুর আপনাকে কুইক এনার্জি দেবে। খেজুরের মধ্যে ভিটামিন বি, সেলিনিয়াম, কপার ও ম্যাগনেসিয়াম থাকে। খেজুর আমাদের শরীরকে ভালো তো রাখেই, সাথে সাথে আমাদের ব্রেনকেও পাওয়ারফুল বানায়। খেজুর খেলে আপনি ফিজিক্যালি ও মেন্টালি দুটোই অ্যাক্টিভ থাকবেন। রাত্রিরে আপনি 4টে খেজুর ভিজিয়ে রেখে সকালবেলায় খেতে পারেন, 4টের বেশি নয়। এক গ্লাস দুধ খেতে পারেন। দুধের মধ্যে থেকে আপনি protein, calcium, vitamin B1, vitamin B2 পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার পর আশা করি আজ থেকে আপনারা আর কখনও সকালের খাবার বাদ দেবেন না। নেক্সট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো হজম শক্তি কীভাবে বাড়াতে হয়। হজম শক্তি কীভাবে বাড়াতে হয় যদি জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ও ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।